শেখ হাসিনার মাফিয়াতন্ত্র টিকিয়ে রাখতে সাহায্য করা অনেক দালাল দালাল বর্তমান নতুন বাংলাদেশে মাঠে নামার এবং রাজনীতি করার পায়তারা করছেন। কিছু কিছু মানুষের কাছে রাজনীতি মানেই তো দারুণ ব্যবসা, দারুণ ধান্দা, তাই তারা যে কোনো সময় রাজনীতির নামে ধান্দা করতে ব্যস্ত থাকবেন, এটাই স্বাভাবিক। যারা মাহী বি চৌধুরী, বিকল্পধারা বাংলাদেশের নেতা, তিনি সাম্প্রতিক সময়ে দু এক তিন দিন আগে একটা সংবাদ সম্মেলনে ভুল স্বীকার করেছেন অ্যাপারেন্টলি, এবং বোঝাই যায় তিনি আবার মাঠে নামার চেষ্টা করছেন। মাঠে নামতেই পারেন, নামুক, কিন্তু আমাদের একটু এদের অতীতটা জেনে রাখা দরকার যে নতুন বাংলাদেশে শেখ হাসিনার এসব দালালদেরকে আমরা কিভাবে দেখব। অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষের সন্তান জনাব বদরুদ্দোজা চৌধুরী, মানে এইটা পাবলিকলি এই ধারণা আছে যে তার এই সন্তানের কারণেই শেষ পর্যন্ত তিনি পথভ্রষ্ট হয়েছিলেন। আমরা আসবো, তার আগে জনাব মাহী বি চৌধুরী কি বলেছেন আমি একটু পড়ি। দলীয় আদর্শের সঙ্গে সমঝোতা করে দু হাজার আঠারো সালে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোটের সঙ্গে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত ভুল ছিল বলে মন্তব্য করেছেন বিকল্পধারা বাংলাদেশের মুখপাত্র প্রেসিডিয়াম সদস্য মাহী বি চৌধুরী। তিনি বলেন, এই ভুল সিদ্ধান্ত গ্রহণের দায় দলের মুখপাত্র হিসাবে স্বীকার করে নিচ্ছি। অফিসে এগুলো বলছিলেন তিনি। তিনি বলেন, এই রাজনৈতিক পদক্ষেপের কারণে আমার এবং বিকল্পধারার ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব পড়েছে। দলীয় নেতৃবৃন্দ ও বিকল্পধারার নেতৃত্বাধীন যুক্তফ্রন্টের অন্যান্য শরিক দলের রাজনৈতিক নেতৃত্ব তৎকালীন বাস্তবতার বিচারে মহাজোটের শরিক হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত হয়। বাস্তবতার বিচার আবার বলছেন। পরিবর্তন প্রত্যাশী অনেক তরুণ এবং সংস্কারপন্থী নাগরিকরা দলের আমার এই পদক্ষেপকে সুবিধাবাদী পদক্ষেপ হিসেবে বিবেচনা করেছে, ফলে আমার নেতৃত্বের প্রতি আস্থা ও দলের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। আত্মসমালোচনার মাধ্যমে ভুল থেকে বেরিয়ে এসে বিকল্পধারার আদর্শকে সমুন্নত করতে না পারলে বর্তমান প্রজন্মের কাছে বিকল্পধারার প্রাসঙ্গিকতা হারাবে, তিনি বলেন। তিনি বলেন, চব্বিশে নির্বাচনে অংশগ্রহণকারী একমাত্র দল যারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা কিংবা সমঝোতার চেষ্টা করেনি, যদিও সেই সময় বিভিন্ন গণমাধ্যমে খবর বেরিয়েছে বিকল্পধারা আওয়ামী লীগের সঙ্গে আসন সমঝোতার চেষ্টা করে সফল হয়নি, এটা ব্র্যাকেটে লেখা আছে। যে কারণে দুই হাজার আঠারো সালে একতরফা প্রহসনমূলক নির্বাচনের অসম্মানজনক বিজয়ের চাইতে দু হাজার চব্বিশ সালের পরাজয় আমাদের কাছে অধিকতর সম্মানজনক ছিল। আমি আর অন্যগুলো দেখতে চাই না। চব্বিশ সালে উনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং আসলে সমঝোতা করে পারেনি। শেখ হাসিনার কাছে বিকল্প ধারা মাহী বি চৌধুরীদের কানাকড়িও মূল্য ছিল না। আঠারো সালে কেন মূল্য ছিল সেটাই আসি, কেন তখন তারা কত টাকায় বেচা হয়েছেন আসলে এগুলো অঙ্কটা টঙ্ক তো আমরা জানবো না, ওরা বেচা হয়েছিলেন। আমার স্পষ্ট মনে পড়ে একটা টিভি টক শোতে জনাব মাহী বি চৌধুরী আমার সাথে টক কানেক্টেড ছিলেন এবং তখন জামায়াত নির্বাচনে যাচ্ছে, জামাত আমরা জানি দু হাজার আঠারো সালে ধানের শীষে তার যেহেতু প্রতীক ছিল না, নির্বাচনে যাচ্ছিল। এই অজুহাত দেখিয়ে তিনি আওয়ামী লীগের লোকজনের সাথে যুক্ত হয়ে, তিনি এক সময় প্রাথমিকভাবে ঐক্যফ্রন্ট হওয়ার আগে একটা যুক্ত ফ্রন্ট তৈরি হয়েছিল, নাগরিক ঐক্য, জেএসডি এবং বিকল্পধারা বাংলাদেশ একত্রে ছিল। সেটা সাথে সাথে আরো বড় হয়। এর মধ্যে আরেক দালাল, আমরা বলবো পরবর্তীতে, ইনফ্যাক্ট তার দালালি দেখেছি, তিনি আবার আঠারোতে দালালি করেননি, সেটা হচ্ছে জনাব কাদের সিদ্দিকী। তার কৃষক শ্রমিক জনতা দল, গণফোরাম সবাই একত্র হয়, হয়ে পরে বিএনপির সাথে ঐক্য ফ্রন্ট হয় এবং শেষ পর্যন্ত ঐক্য ফ্রন্টে আর যান না বিকল্পধারা বাংলাদেশ। জনাব মাহী বি চৌধুরী ব্যাপারটা নেতৃত্ব দিয়েছিলেন। কিছুটা প্রবলেম বা ভুল বোঝাবুঝি একদিন হয়েছিল, আমি এই ঘটনাগুলো সাক্ষী আছি, আমি একদিন বলবো। কিন্তু পরবর্তীতে তারা এটাকে ব্যাখ্যা করেছে যে বাংলাদেশে এখন এই পয়েন্টে পোলারাইজেশনের পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা তিনি আবার এখানে বলার চেষ্টা করেছে। সুতরাং তাকে একটা অবস্থান নিতে হবে এবং সেটা স্বাধীনতা, সোকল্ড স্বাধীনতা, চেতনা এবং স্বাধীনতার পক্ষে। আওয়ামী লীগকে যদি স্বাধীনতার চেতনার পক্ষের কেউ মনে করা হয়, মাহী বি চৌধুরী যদি মনে করেন, ওনার চাইতে বড় স্টুপিড আর কেউ নেই। মাহী বি চৌধুরী কি স্টুপিড? না, অত্যন্ত বুদ্ধিমান, স্মার্ট একজন মানুষ। বাবা, যে বাবার সন্তান, পলিটিক্যাল লেগাসি আছে, মানে মর্মান্তিক লাগে। তার দাদা কত সেই সময় থেকে তারা রাজনীতিতে সম্ভ্রান্ত পরিবার, রাজনীতি করা পরিবার। তার বাবা, আমি যদি ভুল না করে থাকি, তার দাদা প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন। তার বাবা মানে কি ছিলেন না তিনি, কি ছিলেন না তিনি, রাজনীতিবিদ, স্বচ্ছ রাজনীতিবিদ, অকল্পনীয় বড় চিকিৎসক, চমৎকার মানুষ। আমি ওনার অনেক স্নেহ পেয়েছি, আমি এই মানুষটাকে ভোলা যাবে না। যখন গত আঠারো সালের নির্বাচনের সিদ্ধান্তটা হচ্ছিল, তখন আসলে উনি আর ওনার বয়সে ওই জায়গায় ছিলেন না। সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত মূলত নিয়েছিলেন জনাব বি চৌধুরীর, আমরা যাকে বদরুদ্দোজা চৌধুরী বি চৌধুরী বলেছিলেন, তার সন্তান এবং মেজর মান্নান, এ দুজন এমপিও হয়েছিলেন। এবং তারা এই স্বাধীনতার চেতনার জন্য গেছেন, আওয়ামী লীগ স্বাধীনতার চেতনার পক্ষে দল না, এগুলো বোঝার জন্য যতটুকু বুদ্ধি দরকার তার চেয়ে অনেক অনেক বেশি বুদ্ধি জনাব মাহী বি চৌধুরীর আছে, তার চেয়ে অনেক বেশি স্মার্ট তিনি। সো উনি আসলে কোনো না কোনো ধান্দায় গেছেন, একদম সোজা সাপটা। সো এগুলো ভুল না, এগুলো অপরাধ দু হাজার আঠারো সালে। এবং এরপর যখন রাতের ভোট হলো, ন্যূনতম ন্যূনতম লজ্জা, ন্যূনতম নীতিবোধ থাকলে ওই পার্লামেন্টে যেতেন না, ওখান থেকে বেরিয়ে আসতেন। রাতের ভোট যখন হয়েছে, আমি যোগ করতে চাই, বাংলাদেশ জাসদ শরীফ নুরুল আম্বিয়ার নেতৃত্বে দল আওয়ামী লীগের সাথে জোটে ছিল, তারা অফিসিয়াল রেজলিউশন নিয়ে এটা যে রাতের ভোট হয়েছে তারা সেটা বলেছেন। তাদের পাপ ছিল আওয়ামী লীগের সাথে থাকা, কিন্তু আমি মনে করি সেটা অনেকটাই স্খলন হয়েছে তাদের মানে ওই স্টেটমেন্টের কারণে, যারা দলীয়ভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন। না, মাহী বি চৌধুরীরা তা করেন নাই।
তারা তখন সেটার বেনিফিট নিয়েছেন। এরপর চব্বিশে ফুটো পয়সার দাম মাহী বি চৌধুরী ছিল না আসলে, কারণ হলো আঠারো সালে হি ওয়াজ ভ্যালুয়েবল, কারণ এই ঐক্য ফ্রন্ট থেকে কাউকে সরিয়ে নিতে পারার গুরুত্ব ছিল দুইটা এমপির বিনিময়ে এবং পরবর্তীতে আরও কিছু ধান্দার বিনিময়ে সেটা ছাড় দেওয়া হয়েছিল তাকে। এরপর চব্বিশে মাহী বি চৌধুরীর আর কোনো গুরুত্ব নাই, কারণ ওই নির্বাচনে কেউই যাচ্ছিল না। কিন্তু উনি বলছেন চব্বিশে অংশগ্রহণ করে পরাজিত হওয়া মহান, আঠারোতে জেতার চাইতে চব্বিশে যাওয়াটা itself betrayal to the nation. চব্বিশে যারা নির্বাচনে গেছে তারা জাতির সাথে প্রতারণা করেছে এবং বিএনপির চব্বিশ সালের নির্বাচনে না যাওয়া তখন একটা খুব টাফ টাইম ছিল। অনেকেই বলছিলেন, ইভেন শেখ হাসিনার সাথে বিরোধী যে পক্ষ ছিলেন তাদের কেউ কেউ বলছেন বিএনপির ইলেকশনে যাওয়া উচিত, ইলেকশনে গিয়ে জিতবে না কিন্তু প্রচুর ক্রাইসিস হোক, সো that এটা দিয়ে কাজ করা যেতে পারে। কিন্তু আমরা, আমি অন্তত খুব স্ট্রংলি এবং আরও কেউ কেউ দাঁড়িয়েছিলাম যে এটা করে র্যাদার সরকার চুরি করলেও যে বিএনপির পার্টিসিপেশন ইটসেলফ লেজিটিমেসি দেবে। বিএনপি যায় নাই এবং আমি মনে করি এবার সরকার পতনের সাথে বিএনপি না যাওয়ারও একটা খুব বড় গুরুত্ব আছে। সেখানে উনি পার্টিসিপেট করেছেন। আওয়ামী লীগের নির্বাচন নির্বাচন খেলা, আমি আর ডামির নির্বাচনে গিয়েছেন, আসলে পাত্তা পান নাই, এখনও পাত্তা দেওয়ার কিছু নাই, ওনার মূল্য নেই, রাজনীতি এরকম। এবং শেখ হাসিনা এসব ব্যাপারে খুবই নির্মম, তার স্বার্থ যখন আছে তিনি হাতে পায়ে ধরবেন, যখন স্বার্থ নেই তখন সেকেন্ডও লাগবে না। যাই হোক, মাহী বি চৌধুরীদের মতো মানুষরা বা তাদের ব্যাপারে আমরা কি করবো, আমাদের এই আলোচনা আমাদের সমাজে আছে। যারা মাফিয়া আওয়ামী লীগকে কোলাবোরেট করেছে তারা রাজনৈতিক দল কি দল না এই আলাপ আছে, যদিও আমি আপনাদের খারাপ লাগতে পারে, আমি বলেছি যে হ্যাঁ তারা থাকুন, রাজনীতি করুন, কিন্তু আমরা মাঠে তাদের এই জিনিসগুলোকে ক্ষমা করব না। ওনারা মাফ চাইতে পারেন, দুঃখ প্রকাশ করতে পারেন, ভুল স্বীকার করতে পারেন, কিন্তু এগুলোর মাফ নাই। বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে, শেখ হাসিনা ধ্বংস করেছেন। বিশেষ করে আঠারো সালের রাতের সিলেট নির্বাচনের পর থেকে বাংলাদেশ একটা out and out mafia regime হয়ে গেছে, দেশটাকে শেষ করে ফেলা হয়েছে এবং সেটার সাথে মাহী বি চৌধুরীরা কোলাবোরেট করেছেন। বাংলাদেশে কোনো ক্রিমিনাল অফেন্স হিসেবে এগুলোর বিচার না হলেও নৈতিক বিচার হতে হবে এবং বিকল্প ধারার মতো দলের কবর হয়ে যাওয়া উচিত। বাংলাদেশে আর কোনোদিন যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরে না আসে, এইসব মানুষজন এবং এইসব দল আমাদের সামনে রাজনীতির নামে আবার কোনো ধান্দার জন্য যেন কোনোভাবে হাজির হতে না পারে, আমাদের এটা খেয়াল রাখা দরকার। আমরা এই জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনাকে পতন ঘটানোর পর আমাদের বেশ কিছু জায়গায় দ্বিমতের প্রশ্ন আছে, আমাদের অনেক রকম আলোচনা সমালোচনা আমরা করছি, আমরা পরস্পর পরস্পরের সাথে বিতর্ক করছি, কিন্তু কিছু মৌলিক জায়গায় আমরা যেন ঐক্যমত্য পোষণ করি। হয়তো নিষিদ্ধ করে দেওয়া উচিত কি উচিত না নিয়ে কথাবার্তা হতে পারে, কিন্তু এই ব্যাপারে আমাদের যাতে দ্বিমত কোনোভাবেই না হয়। এসব মানুষ যারা আবার নতুন করে মাঠে নামছে, কাদের সিদ্দিকী বিরাট বিরাট সমালোচনা করছেন, অথচ ওনার শেখ হাসিনা বা তার বোনের জন্য জীবন দিয়ে দিতে চেয়েছেন। আমি একটা আলাদা video করেছি, আপনারা কেউ সার্চ করে পেলে দেখতে পারেন কি কি করেছেন, কি কি বলেছেন। এরপর বিরাট চোর বলছেন আওয়ামী লীগ সরকারকে। এরা সব মাঠে নামার চেষ্টা করছেন। আঠারো সালে তিনি ঐক্যফ্রন্টের সাথে থেকে তার সন্তানের জন্য নমিনেশন নিয়েছিলেন, তিনি সম্ভবত ঋণ খেলাপি এই কারণে নমিনেশন পান নাই। এরপর গিয়ে আপার সাথে খাতির, মানে ধান্দাবাজি। এই এই মানুষগুলোকে আমরা আসলে দেখে রাখবো, চিনে রাখবো। নতুন বাংলাদেশে বেসিক যে রাজনৈতিক বন্দোবস্ত, বেসিক, এটা অনেক মানে রাজনৈতিক বন্দোবস্ত বলে শোনা যায়, বিশেষ করে ছাত্ররা অনেক অনেক কিছু করতে চাচ্ছে, আমি এত কিছু না, লিস্ট কতগুলো যে বন্দোবস্ত আমরা মানবো তার মধ্যে এইসব লোকজনকে যেন আমরা অ্যাভয়েড করি। এসব সোকল্ড পার্টি, এগুলোকে সোকল্ড পার্টি বলছি, এটা সাইজের জন্য না। যারা জাস্ট একটা পার্টি নামে দোকান খোলে এবং হালুয়া রুটির জন্য বিভিন্ন জায়গায় যেতে থাকে, সেগুলোকে আমি বলছি সোকল্ড পার্টি। এগুলো পার্টি না, পলিটিক্যাল পার্টি না। আওয়ামী লীগের সাথে কোলাবোরেট করা, আওয়ামী লীগ নিজে এবং কোলাবোরেট করা কোনোটাই পলিটিক্যাল পার্টি আসলে না, কোনো ব্যক্তি পার্টি যেই হোক না কেন। আমরা যেন সতর্ক থাকি, এসব নাকি কান্না, এসব মায়া কান্না যেন না ভুলি। It's a very impressive person Mahi B Chowdhury. আবার আসবেন আমি জানি, এসব বলবেন, নাকি কান্না কাঁদবেন, আমরা যেন তাদেরকে ক্রমাগত প্রত্যাখ্যান করতে থাকি।